হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি আজকে ঘুরতে আছি। টাটা। আমি গাড়ি করে ঘুরতে যাচ্ছি। আমি নিনির কোলে বসে আছি আর নানু গাড়ি চালাচ্ছে। নিনির কোলে বসে মজা নিচ্ছি। হাই। অনুষ্ঠানে বাড়ি চলে এসেছি। দেখো নানুর সাথে আমি গল্প করছি। এবার আমি খেতে বসবো। মা সুন্দর করে হাত ধুয়ে দিচ্ছে। দেখো আমি নিজের হাতে খাচ্ছি। দেখো মিষ্টি খেতে কত ভালোবাসি। ঝটপট খাওয়া কমপ্লিট করে ফেলি। এবার ভাইয়ের সাথে খেলা করব। দেখো আমি তো খেলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা কি করে দিলাম। দেখো আমরা কেউ খেলতে পারছি না। এবার বাড়ি চলে যাব। চলো গাড়িতে উঠে পড়ি। বাড়ি চলে এসেছি, সবাইকে টাটা। দেখো আবার নিনি করে বসে দুষ্টুমি করছি। টাটা, আল্লাহ হাফেজ।